প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাইসেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতেই পাচ্ছেন একেএস টাওয়ার। এটি মূলত হেমায়েতপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের পাশে রয়েছে আমাদের এই প্লটটি। প্লটটি যাওয়ার একমাত্র পথ এই যে মোল্লা মার্কেটটি রয়েছে, মোল্লা মার্কেটটির পাশ দিয়ে। আর আমরা যে প্লটটি আজকে দেখাবো, এই প্লটটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এটি যাদুরচর, যাদুরচর মাদবর হাউজিং। এখানে সবাই মাদবর হাউজিং বললেই পরিচিত, আর হাউজিং এটা মাদবর হাউজিং নামেই নামকরণ করা হয়েছে। আপনারা এখানে আমাদের সাড়ে তিন শতাংশ জমি রয়েছে, চতুর্পাশে স্কোয়ার, পাশে পাঁচতলা ছয়তলা ভবন রয়েছে। আপনারা এই জমিটি এখনই বাড়ি করতে পারবেন, এখনই ভাড়া চলমান রয়েছে। আপনারা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে ছোট ছোট ফ্যাক্টরিও রয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আপনার ইচ্ছা করলে এখনই গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন। আবার দ্বিতীয় নাম্বার, আপনি ইচ্ছা করলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। সব দিক দিয়ে সুযোগ সুবিধা রয়েছে। ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র অনলি ফর পায়ে হেঁটে পাঁচ মিনিটের ভিতরে আপনি এই জমিতে যেতে পারবেন, কোনো রিক্সা লাগবে না, কিছুই লাগবে না। আর এই মাতবার হাউজিং, যাদুরচর যে মাতবার হাউজিংটি রয়েছে, এই হাউজিংয়ে যেতে আপনার পাঁচ থেকে ছয় মিনিট লাগে। আর রিক্সা দিয়া যাইতে গেলে অটো রিক্সা যাওয়া যায়, দুই থেকে তিন মিনিট লাগে। আবার দুই তিনটি রাস্তা রয়েছে যাওয়ার। আপনারা যারা মাতবার হাউজিংয়ে প্লট রয়েছে বা বাড়ি রয়েছে তারা জানতে পারবেন। আর একটু বিষয় আপনারা বলি, আমাদের এখানে রাস্তা সহ সাড়ে তিন শতাংশ জমি রয়েছে। সাড়ে তিন শতাংশ জমির ভিতরে কিছু ও রাস্তা চলে গেছে, এটা স্বাভাবিক, আপনারা জানেন রাস্তা ছাড়তে হবে। আর এই জমিটির পাশে রয়েছে বহুতলা ভবন, আর মাতবার হাউজিংয়ের ভিতরে পাঁচতলা ছয়তলা বেশ কিছু বাড়িও রয়েছে, ভাড়া চলমান। এখানে সবসময় ভাড়া চলমান আছে, এখনও চলমান রয়েছে। আপনারা ইচ্ছা করলে বাড়িটি নিয়ে এখনই, জমিটি নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। আর একটু সুবিধা রয়েছে, এখানে আমরা মালিকের নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে মালিক আটান্ন লাখ টাকা চাচ্ছে, তারপরে বসলে কম বেশ মালিকের সাথে কমে নিতে পারবেন। এখানে সাড়ে তিন শতাংশ জমি রয়েছে। এখানে C S S A R S B S B S চলমান রয়েছে, চারটি পর্সা, আপনারা মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এখানে নাম জারি আপ টু ডেট কাগজপত্র রয়েছে। আপনারা ইচ্ছা করলে যে কোনো সময় বানা রেজিস্ট্রি করে রেজিস্ট্রি করে নিতে পারবেন।